আসসালামু আলাইকুম। Hello friends, welcome back to my channel Learning Destination. So I hope you all are fit and fine. So friends, আজকে ক্লাসে আমরা শিখবো বা আজকে ক্লাসে আমরা আলোচনা করব গণতন্ত্রের সফলতার পূর্ব শর্তগুলো। তার মানে হচ্ছে গণতন্ত্র গণতান্ত্রিক দেশ হলেই হবে না, একটি দেশ গণতান্ত্রিক দেশ, তবে এই দেশে গণতন্ত্রকে সফল করার জন্য যে বিষয়গুলো প্রয়োজন বা যে শর্ত আমাদের মানতে হবে, জানতে হবে, সেই শর্তগুলো নিয়ে আজকে আলোচনা করব। যে শর্তগুলো আমরা মানলে বা মাথায় রাখলে অথবা বাস্তবায়ন করলে আমাদের গণতন্ত্র কি হবে, প্রতিষ্ঠিত হবে বা সফল হবে। ঠিক তার প্রথমটি হচ্ছে শিক্ষার প্রসার, দুই নম্বরটি হচ্ছে রাজনৈতিক সচেতনতা, তিন নম্বরে রয়েছে লিখিত সংবিধান, চার নম্বরে রয়েছে ক্ষমতার বিকেন্দ্রীকরণ, পাঁচ নম্বরে রয়েছে একাধিক রাজনৈতিক দল, ছ নম্বরে রয়েছে সুষ্ঠু জনমত গঠন, সাত নম্বরে রয়েছে জাতীয় স্বার্থের প্রাধান্য, আট নম্বরে রয়েছে পরমত সহিংসতা, নয় নম্বরে রয়েছে মৌলিক অধিকার সংরক্ষণ, দশ নম্বরে রয়েছে সামাজিক সাম্য, অর্থনৈতিক বৈষম্য দূর, বারো নম্বরে রয়েছে ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং সর্বশেষ যেটি সেটি হচ্ছে গণতান্ত্রিক মনোভাব। সো ফ্রেন্ডস, এখন আমরা এই শর্তগুলো বিস্তারিত আলোচনা করব। প্রথমটি হচ্ছে শিক্ষার প্রসার, তার মানে শিক্ষাই জাতির মেরুদণ্ড। ঠিক ওই কথাটিকে মাথায় রেখে, যেহেতু গণতন্ত্র একটি জনপ্রিয় এবং শক্তিশালী শাসন ব্যবস্থা পুরো বিশ্বের জন্য, ঠিক সেই ক্ষেত্রে এই গণতন্ত্রকে সফল করার জন্য বা তার সফলতা অর্জন করার জন্য অবশ্যই শিক্ষার ব্যাপক প্রসার ঘটাতে হবে, তা না হলে এই গণতন্ত্র ব্যাহত হবে। তারপর রয়েছে রাজনৈতিক সচেতনতা, তার মানে যেহেতু গণতন্ত্র জনগণের শাসন, ঠিক সেই ক্ষেত্রে জনগণকে অবশ্যই অবশ্যই রাজনৈতিকভাবে সচেতন করে তুলতে হবে, তা না হলে গণতন্ত্রকে সফল করা সম্ভব হবে না। তারপর রয়েছে লিখিত সংবিধান, মানে আমরা জানি যে সংবিধান লিখিত হতে পারে অথবা অলিখিত হতে পারে, তবে লিখিত হলে বিষয়টি চমৎকার এবং সুস্পষ্ট হয়, যে কেননা জনগণের মাধ্যমে যেহেতু গণতন্ত্র প্রতিষ্ঠা পায়, সেক্ষেত্রে সংবিধান লিখিত হতে হবে। তারপর রয়েছে ক্ষমতার বিকেন্দ্রীকরণ। এটি চমৎকার একটি পূর্ব শর্ত, কেননা এই শর্ত না মানলে বা এই শর্ত শর্ত মাথায় না রাখলে বা জনগণ না জানলে গণতন্ত্রকে কখনোই সফল করা সম্ভব হবে না। কেননা ক্ষমতা বিকেন্দ্রীকরণ জিনিসটি কি? তার মানে ক্ষমতা কেন্দ্রের মধ্যে কুক্ষিগত করে রাখা যাবে না। গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে গেলে অবশ্যই ক্ষমতা বিকেন্দ্রীকরণ করতে হবে, যেন প্রত্যেকটা সেক্টরে ক্ষমতা ভাগ হয়ে যায় এবং কেন্দ্রীয় যে প্রেশার রয়েছে, চাপ রয়েছে, সেটা যেন কি অধিকাংশে হ্রাস পায় এবং জনগণ যেন কি তারা তাদের মেধা বিকাশ করতে পারে এবং তারা তাদের যোগ্যতা প্রমাণ করতে পারে। তারপর রয়েছে একাধিক রাজনৈতিক দল। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখতে হবে। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর প্রত্যেকটি দেশে যে দেশে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা বিদ্যমান, ঠিক সেই জায়গাতে অবশ্যই কি করতে হবে, মাথায় রাখতে হবে যেন গণতন্ত্র ব্যাহত না হয়। আর গণতন্ত্র তখনই সফল হবে যখন একটি রাষ্ট্রে, গণতান্ত্রিক রাষ্ট্রে একাধিক রাজনৈতিক দল বিদ্যমান থাকবে। তারপর রয়েছে সুষ্ঠু জনমত গঠন। তার মানে জনমতকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। শুধুমাত্র গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা হলেই হবে না, ওই রাষ্ট্রকে বা ওই গণতান্ত্রিক শাসন ব্যবস্থাটিকে সফল করার জন্য সুষ্ঠু জনমত গঠন করতে হবে। কেননা এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা হচ্ছে জনগণের জনমতের উপর প্রতিষ্ঠিত শাসন ব্যবস্থা। সুতরাং অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখতে হবে। সাত নম্বর রয়েছে জাতীয় স্বার্থের প্রাধান্য। মনে রাখতে হবে, যেহেতু গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণের অংশগ্রহণ বিদ্যমান, সেই ক্ষেত্রে সরকার কখনোই নিজের বা ব্যক্তিগত স্বার্থকে প্রাধান্য দিতে পারবে না। এখানে অবশ্যই কি করতে হবে, জাতীয় স্বার্থকে প্রাধান্য দিতে হবে, জনগণের স্বার্থকে প্রাধান্য দিতে হবে, আর তার আর তখনই এই গণতন্ত্র সফল হবে। তারপর রয়েছে চমৎকার একটি শর্ত বা উপায়, সেটি হচ্ছে পরমত সহিংসতা। যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্রে একাধিক রাজনৈতিক দল রয়েছে, অবশ্যই খেয়াল করতে হবে যেন যে সরকার ক্ষমতায় আসবে বা ক্ষমতায় আসীন রয়েছে, ঠিক সেই সরকার যেন বিরোধী দলের মতামতকে প্রাধান্য দেয় বা প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখে যেন তিনি শাসন ব্যবস্থাটা পরিচালনা করেন। তা না হলে এই রাজনৈতিকভাবে যারা অবহেলিত হয়ে যায়, যে দলগুলো তাদের মতামত প্রকাশ করতে পারে না বা তাদের মতামতের প্রতি শ্রদ্ধা বা ভক্তি প্রদর্শন করা হবে না বা তাদেরকে প্রাধান্য দেওয়া হবে না, ঠিক সেই ক্ষেত্রে গণতন্ত্র অচল হয়ে যাবে, গণতন্ত্রকে কখনোই সফল করা সম্ভব হবে না। সুতরাং পরমত সহিংসতা হচ্ছে গণতন্ত্রের সফলতার একটি অন্যতম পূর্ব শর্ত। তারপর রয়েছে মৌলিক অধিকার সংরক্ষণ। বুঝতে পারছেন, জনগণের দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থা, জনগণের প্রতিনিধির মাধ্যমে এই ব্যবস্থাটি পরিচালিত হয়, ঠিক সেই ক্ষেত্রে মৌলিক অধিকার সংরক্ষণ করতে হবে কাদের? জনগণের। তারপর রয়েছে সামাজিক সাম্য। সামাজিকভাবে অবশ্যই কি করতে হবে, আলাদা থাকলে চলবে না, প্রত্যেকে একে অপরের সাথে মিলেমিশে আমাদের রাজনৈতিক ব্যবস্থাটিকে সফল করতে হবে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সামাজিকভাবে সাম্য তৈরি করতে হবে, তা না হলে গণতন্ত্রকে সফল করা সম্ভব হবে না। তারপর রয়েছে অর্থনৈতিক বৈষম্য দূর। তার মানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় অবশ্যই অর্থনৈতিক বৈষম্য রাখা যাবে না। এই অর্থনৈতিক বৈষম্য রাখলে কখনোই গণতন্ত্র সফল হবে না বা সফলতা অর্জন করা সম্ভব হবে না। সুতরাং অর্থনৈতিক বৈষম্য অবশ্যই কি করতে হবে, গণতান্ত্রিক রাষ্ট্রে দূর করতে হবে বা হ্রাস করতে হবে। তারপর রয়েছে ন্যায় বিচার প্রতিষ্ঠা।
গণতন্ত্রকে সফল করার জন্য বা গণতন্ত্রকে সফলতা অর্জন করার জন্য অবশ্যই যে কাজটি করতে হবে সে কাজটি হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। তার মানে ধনী গরিব, ছোট বড় এইসব বৈষম্য দূর করে সবার বেলায় আইন সমান থাকতে হবে এবং সবাই আইনের আশ্রয় গ্রহণ করবে এবং সবার বেলায় কি হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে। আর তখনই একটি দেশের গণতন্ত্র বা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সফলতা অর্জন করতে পারবে। তারপর রয়েছে গণতান্ত্রিক মনোভাব। এই বিষয়টি অতীব জরুরি, কেননা গণতন্ত্রকে সফল করার জন্য বা গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে সফলতা অর্জন করার জন্য যে বিষয়টি মাথায় রাখতে হবে সে বিষয়টি হচ্ছে জনগণের মধ্যে গণতান্ত্রিক মনোভাব সৃষ্টি করতে হবে। তা না হলে গণতন্ত্রকে কখনোই সফল করা সম্ভব হবে না, গণতন্ত্র ব্যাহত হবে। সুতরাং গণতান্ত্রিক মনোভাবটা অতীব জরুরি। আর সে বিষয়ে সরকারকে পদক্ষেপ নিতে হবে কিভাবে জনগণের মধ্যে, জনগণের মনের মাঝখানে গণতান্ত্রিক মনোভাব তৈরি করা যায়। সো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করলাম চমৎকার একটি বিষয়, গণতন্ত্রের পূর্ব শর্তগুলো, গণতন্ত্রের সফলতার পূর্ব শর্তগুলো, অথবা পুরো বিশ্বের গণতন্ত্রকে কিভাবে সফল করা যায়, অথবা আমাদের বাংলাদেশের আহ আমাদের বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থাটিকে কিভাবে সফল করা যায় বা কিভাবে গণতন্ত্রে সফলতা অর্জন করা যায়, এই বিষয়টা আজকে আমরা জানলাম। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম অ্যান্ড টেক কেয়ার।